আজকের দিনে যারা আলেমদেরকে ক্ষীণ চোখে দেখে, আলেমদেরকে কটাক্ষ করে, আলেমদেরকে দেখলে বুরু কুচকায়, যদিও এদের থাকতে পারে এদের প্রাতিষ্ঠানিক অনেক বড় বড় সার্টিফিকেট, কিন্তু বাস্তবতায় মুচি আর এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। আল্লাহ বলেন, শোনো হে পৃথিবীবাসী, তোমাদের মধ্য হতে যদি কেউ ঈমান আনয়ন করে অতঃপর এলেম অন্বেষণ করে, যদি কোনো ব্যক্তি ঈমান আনয়ন করে, এলেম অর্জন করে, দারাজাত, আমি আল্লাহ কথা দিলাম তোমার সম্মান বাড়িয়ে দিব। যদি কোনো ব্যক্তি দুইটা কোয়ালিটি অর্জন করে, এক নম্বরে ঈমান আনে, দুই নম্বরে এলেম অর্জন করে, আল্লাহ বলেন তোমার সম্মান বাড়ানোর দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ, অবশ্যই আবেদের উপরে আলেমের শ্রেষ্ঠত্ব রয়েছে, অর্থাৎ সাধারণ আম জনতার উপরে আলেমের মর্যাদা রয়েছে। কেমন মর্যাদা রয়েছে? ফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব, আসমানের মধ্যে অসংখ্য অগণিত নক্ষত্র রাজির মধ্যে পূর্ণিমার রাতের চাঁদটা যেমন দামি, ঠিক একইভাবে সমাজের মধ্যে অসংখ্য অগণিত লক্ষ কোটি মানুষের মধ্যে আলেম একইভাবে ওই রকমের দামি। তার মানে আল্লাহ বললেন আলেম দামি, নবী বললেন আলেম দামি। বাস্তবতায় সমাজের দিকে তাকালে দেখি আলেমকে সম্মান করা তো হয় না, উল্টা আরো অপমান করা হয়। জেল, জুলুম, মামলা, হামলা, বিভিন্ন রকমের অত্যাচার তাদেরকে করা হয়। বাস্তবতায় তারা তো মহা সম্মানিত ব্যক্তিত্ব, কিন্তু তাদেরকে কেন অপমান করা হয়? এ প্রশ্নের উত্তরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ইনি একটা গল্প বলেন।
ইনি বলেন গুলিস্তা কিতাবের শিক্ষক, প্রতিদিন দর্শে গিয়ে কবিতা পড়ান আর বলেন আজকে যেই কবিতাটা পড়ালাম এটার মূল্য পঞ্চাশ হাজার টাকা। আবার কোনোদিন বলেন আজকে যেই কবিতা পড়ালাম এটার মূল্য এক লক্ষ টাকা। ক্লাসের মধ্যে একজন ছাত্র ছিল, লেখাপড়ায় মাশাল্লাহ মোটামুটি ভালো, বাট আউট নলেজ তার একদমই নাই। ওস্তাদ যা বলে এটাই বোঝে। ওস্তাদ বলেছে ওস্তাদ বলেছে কবিতার দাম এক লক্ষ টাকা। ও মনে করে এই কবিতা যদি আমি মুখস্থ করি, বাজারে গিয়ে যদি কোনো দোকানদারকে দেই, বিনিময়ে সে আমাকে এক লক্ষ টাকা দিবে। এই চিন্তা নিয়ে বই পড়ে খুব করে, এমন পড়া পড়েছে টোটাল বই মুখস্থ ঠোঁটস্থ হয়ে গিয়েছে। হঠাৎ একদিন কোনো এক কাজে বাড়িতে যাওয়া লাগবে, ওস্তাদের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ির দিকে যায়। পথিমধ্যে জুতা ছিঁড়ে গিয়েছে। সামনেই ছিল মুচির দোকান। মুচিকে গিয়ে বলে, ভাই মুচি, দেখেন তো জুতাটা ঠিক করে দেওয়া যায় কিনা। মুচি জুতা দেখে বলে, জুতা ঠিক হবে, বিনিময়ে আমাকে দুই টাকা দেওয়া লাগবে। ছাত্র বলে, ঠিক আছে, সমস্যা নাই, আপনি জুতা ঠিক করেন। মুচি ধুয়ে মুছে চামড়া লাগিয়ে জুতা ঠিক করে ফেলেছে। বলছে, টাকা দেন, জুতা নেন। ছাত্রের কাছে আবার ওই সময় কোনো টাকা ছিল না, তার কাছে ছিল ডলার। ওই যে উস্তাদ বলেছে কবিতার দাম এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার কবিতা পড়ে বলছে, উস্তাদ এটা নেন। এক লক্ষ টাকার কবিতা পড়ে বলছে, মুচি এই কবিতা নেন, এটার দাম এক লক্ষ টাকা, আর আমার স্যান্ডেল দেন। মুচি মানুষ, ও তো আবার কবিতার মূল্য বোঝে না। ডাক দিয়ে বলছে, ছাত্র রাখো তোমার কবিতা, আমার টাকা দাও। টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না, দুই টাকা দাও। ছাত্র মানুষ আর কি করবে, মন খারাপ করে উস্তাদের কাছে চলে গিয়েছে। ডাক দিয়ে বলছে, উস্তাদ, ওই যে অমুক দিন অমুক ক্লাসে অমুক কবিতার সময় বলেছিলেন এটার দাম এক লক্ষ টাকা, আসলে কি কথা সত্য? ওস্তাদ বলছে, কেন, তোমার কি সন্দেহ লাগে? ছাত্র বলছে, না ওস্তাদ, সন্দেহ লাগে না, বাট আজকে আমি দুই টাকার পরিবর্তে মুসিকে দিয়েছিলাম, মুসি তো নিলই না, উল্টা আরো দুই টাকা চাই। ছাত্র ছাত্রের কথায় উস্তাদ তো সব বুঝেই ফেলেছে। উস্তাদ তো জানে ছাত্র আমার কত পানির মাছ।
রুমে গিয়ে একটা স্বর্ণের অলংকার এনে ছাত্রকে দিয়েছে, যাও এটা নিয়ে মুচিকে দাও আর স্যান্ডেল নিয়ে বাড়িতে যাও। ছাত্র ওস্তাদের কাছ থেকে আনা স্বর্ণের অলংকার এনে মুচিকে দেয়, এটা স্বর্ণ অলংকার, এটা নিয়ে আপনি আমার স্যান্ডেল দেন। মুচি বেচারা এ আবার স্বর্ণ চেনে না। স্বর্ণ এটা যে এত বড় দামি, স্বর্ণ এটা যে এত বড় দামি ধাতু তাও জানে না। স্বর্ণ দেওয়ার সঙ্গে সঙ্গেই মুচি এবার রেগে গিয়েছে, ডাক দিয়ে বলছে, আরে ছাত্র, তোমার কাছে পাই আমি দুই টাকা, বিনিময়ে আগের বার দিলা কবিতা, এবার দিচ্ছ স্বর্ণ, তুমি কি শুরু করেছো? স্বর্ণ এটার কি কোনো দাম আছে? এ দিয়ে আমি কি করব? তুমি যদি এই স্বর্ণ না দিয়ে আমাকে একটা পাথরের খণ্ড দিতা, তবু আমি ওর উপরে স্যান্ডেল রেখে পিন মারতে পারতাম। রেগে গিয়ে স্বর্ণের টুকরা নিয়ে ছাত্রের কপালে মেরেছে দূর এখান থেকে। টাকা না দিলে জুতা পাবি না। ছাত্র দৌড়িয়ে গিয়েছে ওস্তাদের কাছে, ওস্তাদ ঘটনা তো এই ঘটেছে। ওস্তাদ ডাক দিয়ে বলছে, ছাত্র তুমি এবার এই স্বর্ণের অলংকার নিয়েই বাদশার কাছে যাও, দেখো বাদশা কি বলে। ছাত্র দৌড়ে গিয়েছে বাদশার কাছে। বাদশা স্বর্ণের অলংকারটা কোষ্ঠী পাথরে জাস্টিফাই করে দেখে এটা আসলেই মহা মূল্যবান এক স্বর্ণের টুকরা। প্রথমেই বলেছে, ছাত্র আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব, বিনিময়ে এটা কি আমাকে দিবা? ছাত্র বলছে, না, পঞ্চাশ হাজার টাকায় দেব না। বাদশা বলছে, এক লক্ষ টাকা দিব, এবার কি দিবা? ছাত্র বলছে, না, তাও দেব না। দেখি আমি আমার উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করে আসি। প্রিয় ভিউয়ার্স, গল্পটা এতটুকুই, তবে এখানে অনেক শিক্ষা রয়েছে। স্বর্ণ কিন্তু একটাই, মুচির কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে মুচি রেগে গিয়েছে, আর বাদশার কাছে দেওয়ার সঙ্গে সঙ্গেই বাদশা চুমা খেয়েছে। তার মানে স্বর্ণের কোনো দোষ নেই, দোষ যত সব মুচির, মুচির বোঝা। স্বর্ণের মূল্য বুঝতে হলে রাজা বাদশা হতে হয়। স্বর্ণের মূল্য বোঝার যোগ্যতা মুচির থাকে না। আর কোরআন হাদিসের এলেমের কাছে স্বর্ণের টুকরার তো কোনো দামই নাই। সুতরাং কোরআন হাদিসের আলেম যিনি, এনার মর্যাদা বোঝার জন্য কমপক্ষে রাজা বাদশাদের মতো মন মাইন্ডের প্রয়োজন। মুসিমার্কা মন মাইন্ড দিয়ে আলেমের সম্মান বোঝা যাবে না।
আজকের দিনে যারা আলেমদেরকে ক্ষীণ চোখে দেখে, আলেমদেরকে কটাক্ষ করে, আলেমদেরকে দেখলে বুরু কুচকায়, যদিও এদের থাকতে পারে এদের প্রাতিষ্ঠানিক অনেক বড় বড় সার্টিফিকেট, কিন্তু বাস্তবতায় মুচি আর এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আরে এদের তো আলেমকে সম্মান করার মতো যোগ্যতাই নেই। আলেম যে কত বড় সম্মানিত জিনিস এটাই ওরা জানে না, তো সম্মান করবে কেমন করে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উগদু আলিমান, উম্মতেরা আলেম হও, পার যদি আলেম।